সৌদি আরবে হারাম শরীফের কাজের জন্য বিন লাদেন গ্রুপের মাধ্যমে প্রয়োজন লোক 20,000, যাদের মধ্যে হচ্ছে ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ এবং ডাক ডিলার। আসসালামু আলাইকুম আমার প্রিয় ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বিং কাজের ভাইরা, যারা বর্তমানে সৌদি আরবে আছেন প্লাস আপনাদের আকামা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে আমরা হচ্ছে মক্কাতে আছি এবং আমাদের যেই কাজের যে ডিমান্ড, এই ডিমান্ডে আমাদের মোট 600 লোকের প্রয়োজন, যাদের মধ্যে আছে ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ এবং ডাক ডিলের কাজ। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি যে বিন লাদেন গ্রুপ, এটা হচ্ছে সৌদি আরবের বড়দের কয়েকটি গ্রুপের মধ্যে অন্যতম একটি গ্রুপ। আপনারা এই গ্রুপের মাধ্যমে সৌদি আরবে হারাম শরীফের মধ্যে আপনারা কাজ করতে পারবেন, ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ এবং ডাক ডিলের কাজ। তো যারা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবার চলুন জেনে নেই মোট কত ঘন্টা ডিউটি এবং থাকাখানা কার উপরে এবং কত টাকা বেতন পাবেন। প্রতিদিন 10 ঘন্টা ডিউটি করতে হবে, কোনো প্রকার ওভারটাইম নাই। প্রতি ঘন্টা আপনাদেরকে 13 টাকা করে দেওয়া হবে। কাজের সাইটে আপনারা কোম্পানির গাড়ি দিয়ে আসা যাওয়া করবেন। খানা এবং থাকা কোম্পানির ওপরে এবং সপ্তাহে একদিন ছুটি আছে। প্রতি মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে আপনাদের বেতন ক্লিয়ার করা হবে। তো আমাদের ডিমান্ডে যে পরিমাণ লোক প্রয়োজন হয়তো অল্প কিছুদিনের মধ্যে এটা পূরণ হয়ে যাবে। তো যারা বর্তমানে সৌদিতে আছেন এবং আপনাদের আকামা আছে, ইলেকট্রিক এবং প্লাম্বার বা ডাক ডিলে কাজ জানেন, তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনারা সৌদির যেখানে থাকেন না কেন আপনারা মক্কায় চলে আসতে পারবেন এবং কাজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।